বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি ১ নং শাহপুর ইউনিয়নের সোমপাড়া বাজারে। আজকে ইসলামী আন্দোলনের যে ত্রাণ বিতরণ করা চলছে, পূর্বের ভিডিওতে দেখিয়েছি যে ওনারা নিরলসভাবে সারা বাংলাদেশ ব্যাপী ওনাদের যে কাজকর্মগুলি চলছে, আজকে যারা সমন্বয়কারী এখানে রয়েছেন তারা আজকে ১ নং শাহপুর ইউনিয়নে ত্রাণগুলি বিতরণ করে যাচ্ছে। আমাদের সাথে যুক্ত রয়েছে হাফেজ মাওলানা ইউসুফ সাহেব। আমি ওনার থেকে জানতে চাইবো যে ওনারা ১ নং শাহপুর ইউনিয়নে আজকে কতগুলি ত্রাণ বিতরণ করে যাচ্ছে, ওনাদের যে নিরলস চেষ্টা ওনারা করে যাচ্ছে, আজকে ওনার থেকে আমি জানতে চাইবো। আপনারা ১ নং শাহপুর ইউনিয়নে কতগুলি ত্রাণ বিতরণ করতেছেন?
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলার চাটখিল থানার অন্তর্ভুক্ত ১ নং শাহপুর ইউনিয়নের সর্বস্তরের নেতা, ইসলামী আন্দোলনের সমস্ত নেতাকর্মী বন্যার্তদের মাঝে বন্যার শুরু থেকেই ত্রাণ এবং খাদ্য বিতরণ করে আসছে আলহামদুলিল্লাহ।
আপনারা তো ১ নং শাহপুর ইউনিয়নে যে ত্রাণগুলি বিতরণ করছেন, ১ নং শাহপুর ইউনিয়নে পুরো ইউনিয়নে ত্রাণ বিতরণ করে যাচ্ছেন না কিছু ওয়ার্ড ভিত্তিক বিতরণ করে যাবেন?
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলার চাটখিল থানার অন্তর্ভুক্ত ১ নং শাহপুর ইউনিয়নের ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা, সকল নেতাকর্মীরা বন্যার্তদের মাঝে বন্যার শুরু থেকেই ত্রাণ এবং খাদ্য বিতরণ করে আসছে আলহামদুলিল্লাহ। এই ধারাবাহিকতায় আজকেও আমরা ১ নং শাহপুর ইউনিয়নের গরিব দুঃখী মানুষের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে কিছু হাদিয়া বিতরণ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীতে আমাদের এই ধারাবাহিকতা চলবে এবং এই ১ নং শাহপুর ইউনিয়নবাসী সর্বস্তরের মানুষের পাশে আমরা থাকবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকবে ইনশাআল্লাহ।
আমি চাটখিল থানার ইসলামী আন্দোলনের জয়েন্ট সেক্রেটারির কাছে জানতে চাইবো যে আপনারা বন্যার্তদের মাঝে যেভাবে বিতরণ করে যাচ্ছেন, আপনারা কি নিরলসভাবে এই বন্যার্তদের মাঝে সবসময় থাকবেন কিনা?
ধন্যবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশ ব্যাপী যেখানে দুর্যোগ, যেখানে মানুষ এই ক্ষতিগ্রস্ত আছে, আপনারা দেখেছেন সারা বাংলাদেশ ব্যাপী পীর সাহেব চরমোনাই যেইভাবে মাঠে কাজ করতেছে এবং আমাদের স্বেচ্ছাসেবক টিম যেভাবে কাজ করতেছে, আপনারা দেখেছেন ফেনীতে আমরা যেইভাবে কাজ করেছি তারই ধারাবাহিকতা চাটখিলে আমাদের প্রতিদিন ধারাবাহিক কার্যক্রম প্রত্যেকটা ইউনিয়নে আমাদের টিম ওয়াইজ কাজ চলছে। সেই ধারাবাহিকতা আজকে শাহপুর ইউনিয়নে এই আমাদের কার্যক্রমগুলো এখানে আমরা কিছুক্ষণের মধ্যে বিতরণ কার্যক্রম শুরু করব। আমরা চেষ্টা করি আমরা যারা ক্ষতিগ্রস্ত আছে, যারা দেখা গেছে অত্যন্ত অঞ্চলগুলা, দুর্গম অঞ্চলগুলোতে যেখানে ত্রাণ কেউ পৌঁছাতে পারেনি, কেউ যাইতে পারেনি, আমরা সেই জায়গাগুলো খুঁজে খুঁজে তালিকা করার চেষ্টা করি, তালিকা খোঁজার চেষ্টা করি এবং আমরা চেষ্টা করি কে মুসলমান, কে হিন্দু, কে আলেম, আমরা এই ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাইকে ত্রাণ দেওয়ার চেষ্টা করি। আর আমি বলবো, সেই কার্যক্রম আমরা যারা আছেন, আমাদের ত্রাণ গ্রহণ করি এবং বিতরণ করি। আমরা অত্যন্ত আমানতের সাথে সেটা এই বিতরণ করার চেষ্টা করি। কেউ যদি বিশ্বাস যান, তাহলে আমাদের যারা দায়িত্বশীল আছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এমন কেউ যদি আছেন যে তারা কখনো ত্রাণ পান নাই বা কষ্টে আছেন, তারাও যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমরা তাকেও সেই উপযুক্তভাবে আমরা ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা আপনাকে ধন্যবাদ।
ওনারা যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সারা বাংলাদেশ ব্যাপী, ওনাদের এই শ্রম এবং ঘাম আল্লাহ তাআলার দরবারে মেহনত গুলাকে কবুল করে নেক। আসলে ওনারা যেই শ্রমগুলি দিয়ে যাচ্ছেন, যদি কোনো লোক ত্রাণ না পেয়ে থাকে, আপনারা যদি আমাদের কাছে এই খবরটি পৌঁছান, আমরা তাদেরকে ত্রাণ পৌঁছিয়ে দিতে সক্ষম হব।